আপনাদের সঙ্গে নিয়ে এসেছি, তা আপনাদের আশা করি ভবিষ্যতে খুবই উপকারে লাগবে। আপনারা জানেন যে আমরা যারা অনার্স গ্র্যাজুয়েট করেছে তারা ভবিষ্যতে UGC দ্বারা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়ে এমএ পাশ করতে গেলে এখন একটি বিষয়ে এমএ পাশ করতে হবে এবং আপনি যদি আরও কোনো সাবজেক্টে এমএ বা এমএসসি বা এমকম পাশ করতে চান তাহলে আপনাকে পুরো এমএ পাসটি সেই আপনি যে বিষয়টি পড়ছেন সেই বিষয়ে পাশ করার পরে আবার আপনি পুনরায় আপনাকে আরেকটি বিষয় নিয়ে এমএ পাশ করতে হবে বা এমএসসি পাশ করতে হবে, অর্থাৎ আলাদা আলাদাভাবেই আপনাকে পাশ করতে হতো। কিন্তু বর্তমানে এই সমস্যা দূর করতে UGC কিন্তু একটি গাইডলাইন নিয়ে আসছে। দেখুন, গাইডলাইনে তাদের পরিবর্তন করছে। তা হলো, এটি কিন্তু বহু পূর্বে এটি ছিল যে আপনার তখন আমরা জানতাম যে ডবল এমএ বা ট্রিপল এমএ করার কিন্তু আগে রেওয়াজ ছিল, কিন্তু সেটি বর্তমানে বন্ধ হয়ে গেছে। কিন্তু সেই রেওয়াজটি পুনরায় আবার UGC ফিরিয়ে আনতে চলেছে। এটি আমাদের যারা ডবল এমএ করতে চান বা ট্রিপল এমএ করতে চান তাদের ক্ষেত্রে সত্যি একটি গুরুত্বপূর্ণ সুযোগ বলে আমরা মনে করছি। তো চলুন সেই সম্বন্ধে আজকে আপনাদের আমি ধারণা দেবো। আর আমাদের এই চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই এরকম লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আর বেল আইকনটি আপনাদের প্রেস করে রাখবেন যাতে সমস্ত নোটিফিকেশন পান। তো চলুন আমি আপনাদের সেই সম্বন্ধেই কিছু আলোচনা করছি। একসঙ্গে দুটি কোর্সের অনুমতি গাইডলাইন প্রকাশ করছে UGC। এক সময় ডবল এমএ বা ট্রিপল এমএ করার রেওয়াজ ছিল শিক্ষানুরাগীদের মধ্যে। এমএসসি করে অনেক সাহিত্যপ্রেমী ইংরেজি বা বাংলা সাহিত্যে এমএ করতেন। চাকরি বা পেশামুখী জীবনধারায় সেসব এখন অনেকের কাছে বিলাসিতা, তাই সেই ধারা কিছুটা পাল্টেছে। UGC স্বীকৃত দুটি কোর্স একসঙ্গে করার অনুমতি দিত না এতদিন, ফলে একটি ডিগ্রির পরেই আরেকটি করার সুযোগ মিলত। তা সময় সাপেক্ষ হওয়ায় জনপ্রিয়তা হারাচ্ছিল না। তবে এবার UGC একেবারে নমনীয় নীতি নিয়ে দুটি কোর্স একসঙ্গে করার অনুমতি দিচ্ছে। কিছু শর্ত মেনে সহজেই করা যাবে সেগুলি। একই সঙ্গে দুটি কোর্স করা নিয়ে শুক্রবারই গাইডলাইন প্রকাশ করেছে UGC। তাতে বলা হয়েছে, কলা বিভাগ বা হিউম্যানিটিজের বিভিন্ন বিষয় পড়ার সঙ্গে সঙ্গে পেশামুখী টেকনিক্যাল বা বৃত্তিমূলক কোর্স করতে পারবেন ছাত্রছাত্রীরা। এমনকি রেগুলার কোর্স হিসেবেও দুটি করা যাবে। তবে মাথায় রাখতে হবে, একটি কোর্সের ক্লাসের সঙ্গে অন্যটি ক্লাসের সময় যেন এক না হয়, এটা আপনাকে মানতে হবে। যে যে বিষয় দুটি আপনি সিলেক্ট করছেন সেই বিষয় যেন একই সঙ্গে ক্লাস যেন না হয়, এটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। মানে সমান্তরালভাবে দুটি কোর্সের ক্লাস করলেই অনুমোদন হবে সেই ডিগ্রি। আবার একটি রেগুলার কোর্সের সঙ্গে ডিস্টেন্স অ্যান্ড ওপেনিং লার্নিং পদ্ধতিতেও অন্য কোর্স করা যাবে। তবে এই দুটি প্রতিষ্ঠানকেই হতে হবে UGC স্বীকৃত। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখলেন এখন যেখানে দুটি কোর্স কিন্তু নিয়মিত রেগুলারভাবে করা যেত না, কিন্তু UGC এখন নমনীয় হচ্ছেন এবং তারা যে গাইডলাইন বলছেন যে যদি আপনি যে দুটি কোর্স করবেন সেই দুটি কোর্স যদি আলাদা আলাদা সময়ে যদি তাদের সিলেবাস এ থাকে, ক্লাস থাকে তাহলে কিন্তু আপনাদের সেই দুটি স্বীকৃত হবে। এবং আরও একটি সুখবর আপনাদের দিই যে অনলাইন যে বা ডিস্টেন্সে যারা ক্লাস করছেন তারা যদি UGC স্বীকৃত যদি অন্য আরেকটি বিষয় নিয়ে অন্য কোনো কলেজে ভর্তি হন তাহলে একই সঙ্গে কিন্তু আপনাদের দুটি বিষয় স্বীকৃতি পাবে। অতএব এই একটি ভালো খবর, যারা ডবল এমএ বা ট্রিপল এমএ করতে চান তাদের কাছে একটি সুখবরের বার্তা দিলাম। সবাই ভালো থাকবেন। এরকম লেটেস্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।